নমস্কার শ্রোতা বন্ধুরা, SPIRITUAL and MOTIVATIONAL ADVICE চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভু শ্রীনিবাস ঠাকুরের বাড়িতে এক অলৌকিক লীলা প্রদর্শন করেছিলেন, আমি সেই গল্পই আজকে আপনাদেরকে শোনাব। তার আগে শ্রী চৈতন্য মহাপ্রভুর সম্বন্ধে দুই একটি কথা আমি বলে নিই। 1407 শতাব্দের ইংরাজি 1486 সালের ফেব্রুয়ারি মাসে ফাল্গুনী পূর্ণিমার অপরাহ্নে পশ্চিমবাংলার নবদ্বীপ শ্রীধাম মায়াপুর নামক স্থানে শ্রী চৈতন্য মহাপ্রভু আবির্ভূত হন। তিনি হচ্ছেন স্বয়ং ভগবান। প্রেম ভক্তি শিক্ষা দেওয়ার জন্য তিনি ভক্তরূপে আবির্ভূত হন এবং ভগবানের দিব্যনাম সমন্বিত হরে কৃষ্ণ মহামন্ত্র সংকীর্তনের সূচনা করেন। তার পিতা জগন্নাথ মিশ্র ছিলেন এক মহান ব্রাহ্মণ পণ্ডিত। তার আদি নিবাস ছিল শ্রীহট্টে, কিন্তু ছাত্রাবস্থায় শিক্ষালাভের জন্য তিনি নবদ্বীপে আসেন, কেননা সেই সময় নবদ্বীপ ছিল শিক্ষা এবং সংস্কৃতির প্রধান কেন্দ্র। শ্রী নীলাম্বর চক্রবর্তী নামক নবদ্বীপের এক মহান পণ্ডিতের কন্যা শ্রীমতী শচীদেবীকে বিয়ে করে তিনি শ্রীধাম মায়াপুরে গঙ্গার তটে বসতি স্থাপন করেন। সর্বকনিষ্ঠ দশম সন্তান বিশ্বম্ভর পরবর্তীকালে নিমাই পণ্ডিত রূপে প্রসিদ্ধ হন এবং সন্ন্যাস গ্রহণ করার পরে তার নাম হয় srikrishna চৈতন্য মহাপ্রভু। শ্রী চৈতন্য মহাপ্রভু 48 বছর প্রকট থেকে তার অপ্রাকৃত লীলাবিলাস করেছেন। তারপর 1455 শতাব্দে শ্রী শ্রী জগন্নাথ ধাম পুরীতে অপ্রকট হন। তার জীবনের প্রথম 24 বছর তিনি নবদ্বীপে শৈশব এবং গার্হস্থ্য লীলাবিলাস করেন। শ্রীমতী লক্ষ্মীপ্রিয়া দেবীর সঙ্গে তার প্রথম যৌবনে তার বিবাহ হয়, কিন্তু মহাপ্রভু তখন পূর্ব বাংলার শ্রীহট্টে তার পূর্বপুরুষদের আলয়ে যান। তখন খুব অল্প বয়সে শ্রীমতী লক্ষ্মীপ্রিয়া দেবী পরলোক গমন করেন। শ্রী চৈতন্য মহাপ্রভু যখন পূর্ব বাংলা থেকে ফিরে এলেন, তখন তার মায়ের অনুরোধে তিনি দ্বিতীয়বার বিবাহ করতে সম্মত হন।
তার দ্বিতীয় পত্নী হচ্ছেন শ্রীমতী বিষ্ণুপ্রিয়া দেবী। আজীবন তিনি মহাপ্রভুর বিরহে কালাতিপাত করেন, কেননা 24 বছর বয়সে শ্রী চৈতন্য মহাপ্রভু যখন সন্ন্যাস গ্রহণ করেন তখন শ্রীমতী বিষ্ণুপ্রিয়া দেবীর বয়স ছিল মাত্র 16 বছর। সন্ন্যাস গ্রহণের পর তার মাতা শ্রীমতী শচীদেবীর অনুরোধে শ্রী চৈতন্য মহাপ্রভু জগন্নাথ ধাম পুরীতে আশ্রয় গ্রহণ করেন। তিনি জগন্নাথ ধাম পুরীতে 24 বছর ছিলেন। এই 24 বছরের মধ্যে প্রথম 6 বছর তিনি ভারতবর্ষের বিভিন্ন স্থানে, বিশেষ করে দক্ষিণ ভারতে ভ্রমণ করে শ্রীমদ্ ভাগবতের বাণী প্রচার করেন। শ্রীনিবাস ঠাকুরের বাড়িতে মহাপ্রভু যে অলৌকিক লীলা প্রদর্শন করেছিলেন সেই গল্পটি একটু জেনে নিই। গার্হস্থ্য আশ্রমে লীলাবিলাস করার সময় শ্রী চৈতন্য মহাপ্রভু বিশেষ কোনো অলৌকিক লীলা প্রদর্শন করেননি, যা জনসাধারণ সাধারণত ভগবানের লীলায় আশা করে থাকে। কিন্তু একবার তিনি শ্রীনিবাস ঠাকুরের বাড়িতে এক অপূর্ব অলৌকিক লীলা প্রদর্শন করেন। তখন প্রবলভাবে সংকীর্তন চলছিল। তিনি ভক্তদের জিজ্ঞেস করলেন যে তারা কি খেতে চান। তখন তারা বললেন যে তারা আম খেতে চান। তখন তিনি একটি আমের আঁটি চাইলেন। তখন আমের সময় ছিল না, কিন্তু আঁটি যখন তার কাছে আনা হলো তখন তিনি সেটি শ্রীনিবাস ঠাকুরের অঙ্গনে পুঁতলেন এবং তৎক্ষণাৎ সেই আমটি অঙ্কুরিত হয়ে ক্রমান্বয়ে বর্ধিত হতে লাগল। অচিরেই সেটি একটি আম গাছে পরিণত হলো এবং সেই গাছে এত সুপক্ক আম ধরল যে ভক্তরা তা খেয়ে শেষ করতে পারল না। সেই আম গাছটি শ্রীনিবাস ঠাকুরের অঙ্গনেই রইল এবং ভক্তরা সেটি থেকে তাদের যত ইচ্ছে আম তারা নিয়ে যেতেন। আজকের মতো এইটুকুই। শ্রী শ্রী মহাপ্রভুর এই অলৌকিক লীলা প্রদর্শনের গল্পটি আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং চ্যানেলটি ভালো লাগলে আপনারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আবার একটি কোনো নতুন গল্প নিয়ে আগামী দিনে আপনাদের সঙ্গে আবার মিলিত হব। ভালো থাকবেন সবাই। নমস্কার।